আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদেরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের স্পেশাল একটা টপিক সলভ করাবো এবং স্পেশাল টপিকটা হচ্ছে কি আইকিউ। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের 80 মার্কের মধ্যে 4 মার্ক থাকে আইকিউ থেকে। বাট স্টুডেন্টরা কেন জানি এই আইকিউটাকে একটু স্কিপ করে বা হচ্ছে তোমার প্র্যাকটিস করা যায় না। তো তুমি যদি একটু জাস্ট কয়েকটা দিন প্র্যাকটিস করো তাহলে তুমি এই আইকিউ এর 4-এর মধ্যে 4 পাওয়া কোনো ব্যাপারই না। তো তোমরা একটু যদি লাস্ট 4 থেকে 5 বছরের কোয়েশ্চেন গুলো একটু প্র্যাকটিস করবা, এখানে শেখার কিছু নাই, তুমি জাস্ট প্র্যাকটিসটা করবা। 4 থেকে 5 বছর কোয়েশ্চেন প্র্যাকটিস করলে তোমার একদম কাভার হয়ে যাবে এবং 4-এ 4 ইজিলি তুমি পেতে পারবা। এবং এই আইকিউ এ যদি তুমি 4 পাও, এই 4 মার্কটা ধরে নিবা তোমার জন্য একটা বোনাসের মতো কিন্তু, বুঝছো? কারণ ফিজিক্স সরি বায়োলজি কেমিস্ট্রি কিন্তু সবাই পড়বে, ইংরেজিও সবাই পড়বে, কিন্তু আইকিউ অনেকেই পড়ে না। তো তোমাকে এই আইকিউটা কয়েকটা দিন প্র্যাকটিস করো। তাছাড়া আমাদের Osmium থেকে তোমাদের জন্য রেগুলার এরকম 5 থেকে 6টা করে আইকিউ বুঝিয়ে দেওয়া হবে বা শর্ট ভিডিও দেওয়া হবে, তোমরা এগুলা কভার করলেও বা এগুলা করলেও কিন্তু তোমার আইকিউটা কভার হয়ে যাবে। তো আজকের প্রথম লেকচারে আমরা দেখবো হচ্ছে কি 21-22 সেশনে 5টা আইকিউ দেখবো। একটার সাথে আরেকটা খুবই রিলেটেড। তুমি দেখবা 20-21-এরটা 21-22-এর সাথে রিলেটেড, 21-22-এরটা 22-23-এর সাথে রিলেটেড, এরকম অনেক পাবা। আচ্ছা, তো প্রথম কোয়েশ্চেনটা যদি দেখি, সংকেত পদ্ধতিতে ভ্যাকেটকে এভাকেট লেখা হলে ইলিটারেট এর ক্ষেত্রে কি হবে? তো এরকম যখন তোমার দুইটা ওয়ার্ড দেওয়া থাকবে, এরকম দুইটা ওয়ার্ড দেওয়া থাকবে, তখন তুমি চিন্তা করবা এইটার সাথে এটা এমন একটা রিলেশন যেটা তুমি এইটার সাথে আরেকটাকে করতে পারবা। তার মানে কি, প্রথমত আমরা এই দুইটার মধ্যে একটা রিলেশন বের করবো। তো কি রিলেশনটা বের করতে পারি একটু খেয়াল করে দেখো। এখানে যখন ভ্যাকেট ছিল, এখানে কি ছিল এভাকেট। তাহলে দেখো তো এখানে ভি এ, এখানে কি এ ভি, মানে কি প্রথম দুইটা লেটারের মধ্যে কি হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে। তাহলে এটা আগে আসছে, ভিটা পরে গেছে, তাই না? তো এখানে ক্ষেত্রে সেম জিনিস দেখো। আচ্ছা, তারপরে দুইটা লেটার দেখো, এখানে কি ছিল সি আর এ, এখানে কি হয়েছে এস সি। তার মানে কি প্রতি দুইটা লেটারের মধ্যে কি হচ্ছে এক্সচেঞ্জ হচ্ছে। এখানেও সেম ব্যাপার, এখানেও সেম ব্যাপার, তাই না? তার মানে কি তুমি প্রতি দুইটা লেটারের মধ্যে কি পাচ্ছ, একটা এক্সচেঞ্জ পাচ্ছ। তাহলে আমরা এখানে কি করব, জাস্ট আমরা কি করব বলো তো দেখি, এখানে সেম এক্সচেঞ্জটা করে দেবো। তাহলে এখানে কি আছে, প্রথমে আছে এল আই, তাহলে আমরা কি লিখবো, এখানে লিখবো হচ্ছে কি I L. তারপর কি আছে টিই, আমরা কি লিখবো ইটি, তাই না? তারপর কি আছে আর এ, আমরা কি লিখবো এ আর। পরে আছে হচ্ছে তোমার টিই, আমরা কি লিখবো ইটি, তাই না? তাহলে কি আসছে ইলিটারেট, ILETARET, উত্তরটা কি হচ্ছে বি হচ্ছে। তো তুমি এই জিনিসটা কিভাবে করবা, যে দুইটা ওয়ার্ড তোমাকে দেওয়া থাকবে তাদের মধ্যে একটু সম্পর্ক খুঁজে বের করবা, তাহলে তোমার কিন্তু হয়ে যাবে, বুঝছো? বেশিরভাগ ক্ষেত্রে এক্সচেঞ্জটা মূলত হয়। ওকে, পরের কোয়েশ্চেনে চলো। সেকেন্ড কোয়েশ্চেন, ক খ এর পশ্চিমে এবং খ গ এর উত্তরে অবস্থিত, ঘ ক এর দক্ষিণে অবস্থিত হলে গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে? অবস্থান টাইপের এমসিকিউ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবা জাহাঙ্গীরনগরের জন্য এই কোয়েশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা যখন এই কোয়েশ্চেন টাইপ গুলো আসবে, কোনটা কোন দিকে অবস্থিত, এই দিক টাইপের কোয়েশ্চেন গুলো আসলে তোমরা প্রথমত একটা ম্যাপের যে দিকগুলো আছে এগুলো আঁকবা। কিভাবে আঁকবা দেখো, আমরা ম্যাপের মধ্যে মূলত কি বলতো দেখি, ম্যাপের মধ্যে চারটা দিক থাকে। উপরে থাকে হচ্ছে কি নর্থ বা উত্তর, নিচে থাকে হচ্ছে তোমার কি সাউথ বা দক্ষিণ, ডানে থাকবে হচ্ছে ইস্ট এবং বামে থাকবে হচ্ছে কি ওয়েস্ট। তো এই জিনিসটা কিন্তু তোমার জানতে হবে। এখন দেখো কত সুন্দরভাবে জিনিসটা আমাদের সলভ হয়ে যাচ্ছে। তাহলে কি বলছে, ক খ এর পশ্চিমে, তার মানে কি খ এর পশ্চিমে ক। তাহলে এখানে যদি খ হয় তাহলে কটা কোন দিকে হবে, কটা হবে কি এইখানে হবে, কারণ কটা কি খ এর পশ্চিমে। আচ্ছা, তারপর কি বলছে, খ গ এর উত্তরে, তার মানে কি খ এর অবস্থানটা গ এর চেয়ে উত্তরে। তো তাহলে আমাদের কি হবে, গটা হবে নিচে, তাহলে খটা হবে কোথায়, উত্তর। তাহলে গ এর চেয়ে উত্তর হচ্ছে কি খ। এরপর কি বলছে, ঘ ক এর দক্ষিণে, তাহলে ঘ কার দক্ষিণে, ক এর দক্ষিণে, তাহলে ঘটা কোথায়, ক এর দক্ষিণে হবে, তাই না? তাহলে এখানে হবে কি ঘ। লাস্টে কি বলছে যে গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে। তাহলে আমরা যদি এখানে একটু খেয়াল করি, গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে বলতো দেখি, ওয়েস্ট বা পশ্চিমে, তাই না? তাহলে আমরা কি বলতে পারি যে গ থেকে ঘ এর অবস্থান কোন দিকে, পশ্চিমে হচ্ছে। তো তোমাদেরকে এই টাইপের কোশ্চেন গুলো কিন্তু আসতেই পারে, মাস্ট পাবা কোথাও না কোথাও, মানে কোনো না কোনো একটা শিফটে পাবা এটা। তাহলে দেখো এই টাইপের কোশ্চেনে গেলে তোমাদের প্রথমত এই খাতায় রাফ করে কি করতে হবে, এই দিকটা আঁকতে হবে, আঁকার পর তুমি অটোমেটিক্যালি জিনিসগুলো সলভ করতে পারবা, ঠিক আছে? তো খুবই ইম্পর্টেন্ট টাইপ কিন্তু। নেক্সট কোয়েশ্চেন দেখো, পি কিউ এর চেয়ে লম্বা, এটাও খুব ইন্টারেস্টিং। তাহলে কি বলছে, পি হচ্ছে কি কিউ এর চেয়ে লম্বা, তার মানে আমরা ধরে নিলাম কি পি হচ্ছে কিউ এর চেয়ে লম্বা, আর এস এর চেয়ে লম্বা। তাহলে আমরা আরেকটা ধরে নিলাম কি আর হচ্ছে কি এস এর চেয়ে লম্বা। যদি কিউ আর এর চেয়ে বেটে না হয়, তার মানে কি কিউ আর এর চেয়ে যাতে খাটো না হয়, তার মানে কিউ কখনোই আর এর চেয়ে খাটো হবে না। তাহলে কিউ কি হতে পারে, এটা দ্বারা কি বোঝাচ্ছে, তো কিউ আর এর চেয়ে বেটে না হয়, মানে বেটে মানে খাটো না হয়, তাহলে কিউ কি হতে পারে, হয় সমান হবে আর এর অথবা আর এর চেয়ে বড় হতে পারে। তাহলে আমরা কিউ এর ক্ষেত্রে কি লিখবো, কিউ হয় সমান অথবা কি আর এর চেয়ে বড়। তাহলে কি বলছে, তবে কে সবচেয়ে লম্বা হবে। আমরা যদি এখানে একটু সাজাই জিনিসগুলো, দেখো আমরা যদি এখানে একটু সাজাই যে কি বলছে, কিউ কি বলতো দেখি আর এর চেয়ে হয় সমান অথবা কি লম্বা। ওকে, তাহলে এখানে দেখো তো, আচ্ছা কিউ যদি আর এর চেয়ে সমান বা অথবা কি হতে পারে, লম্বা হতে পারে। আচ্ছা তাহলে দেখো এখানে আমরা কিভাবে সাজাইতে পারি জিনিসটা। তাহলে প্রথমে যদি আমি সবচেয়ে ছোট ধরি এস, কেন এস ছোট, কারণ এস এর চেয়ে কি আর বড়, আবার এখানে কি বলছে আর এর চেয়ে কিউ বড় হইতে পারে, আবার এখানে কি বলছে কিউ এর চেয়ে পি বড় হইতে পারে, তাই না? তাহলে দেখো তারপরে কি হবে, আর এস এর চেয়ে কে বড়, আর বড়, আর বড়, আবার আর এর সমান অথবা ছোট কি হতে পারে, কিউ হইতে পারে। তাহলে কিউ কি হইতে পারে, আর এর সমান বা বড় হইতে পারে, কিউ কি হতে পারে, আর এর সমান বা বড় হইতে পারে। এই জন্য কি আর এর চেয়ে কিউটা আগে থাকবে, এবং এখানে লাস্টে কি বলছে, কিউ এর চেয়ে পি বড়। তাহলে আলটিমেটলি আমরা কি বলতে পারতেছি, এখানে কে বড় বলো তো দেখি, এখানে সবচেয়ে বড় হচ্ছে কে, পি, সবচেয়ে বড় কে, পি। তাহলে এগুলো একটু তোমার মাথায় জাস্ট খাটাবা, ইজিলি হয়ে যাবা। সো তোমাকে প্র্যাকটিস মাস্ট করতে হবে, প্র্যাকটিস ছাড়া আইকিউ তুমি পার করতে পারবা না। দুই দিন দেখলা হয়ে গেল এটা না, তোমাকে রেগুলার একটা প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। পরের কোয়েশ্চেনটা দেখো, যদি ব্যাড ইকুয়াল টু 1 হয় এবং ইজিজি ইকুয়াল কি 1 2 3 হয়, তবে ক্যাট ইকুয়াল কত? আচ্ছা দেখো আমরা একভাবে ধরতে পারতাম যে আমি যদি বলতাম যে ইংরেজি লেটার বি হচ্ছে 2, এ হচ্ছে 1, তাহলে ডি তো 4 হইলো, 4 তো নাই, সো আমরা এই সিকোয়েন্সটা কাটাইতে পারবো না। যেমন আমরা তাহলে তো এইটা মিলবে না, কারণ ই কি হয় 5 নাম্বার, তাই না? জি কি হয় 7 নাম্বার, জি কি হয় 7 নাম্বার। সো আমরা যদি ধরি যে কোনটা কত নাম্বার লেটার, এটা কিন্তু আমরা এখানে কি করতে পারতেছি না। আচ্ছা, কিন্তু আমরা যদি একটা কাজ করি, বলো তো দেখি কি কাজটা করতে পারি। আমরা ধরলাম বি হচ্ছে কত তোমার 2 নাম্বার, এ হচ্ছে কত 1 নাম্বার, ডি কত 4 নাম্বার। আমরা একটু স্কোয়ার করি তো এগুলাকে, 2 square plus 1 square plus 4 square, তাহলে কত আসে 4 প্লাস 1 প্লাস 16, তাহলে কত আসে 21 আসতেছে। তাহলে আমরা একটা হিন্টস কিন্তু পেয়ে গেলাম যে আমরা প্রত্যেকটার যে অ্যালফাবেট আছে বা লেটার আছে এগুলো কত নাম্বার ইংরেজি অ্যালফাবেট, সেটাকে আমরা স্কোয়ার করে এখানে যোগ করে দিলাম। যেহেতু বি হচ্ছে 2 নাম্বার, এ হচ্ছে 1 নাম্বার, ডি হচ্ছে 4 নাম্বার, আমরা স্কোয়ার করে যোগ করে দিলাম। এখানেও সেম কাজটা করি, এখানে কোনটা ই কত 5 নাম্বার, তাই না? জি কত 7 নাম্বার, এই জি কত 7 নাম্বার। তাহলে দেখো আমরা যদি একটু স্কোয়ার করি, 5 square plus 7 square plus 7 square, তাহলে কত আসতেছে 25 প্লাস 49 প্লাস 49, তাহলে কত আসে বলো তো দেখি, 49 আর 49 98 আর 25 কত 123 আসতেছে, তাই না? তাহলে ক্যাট ইকুয়াল কি হবে, তাহলে সি কত হবে এখানে 3, এ কত হবে 1, টি কত হবে বলো তো দেখি, টি হবে 20। তাহলে আমরা যদি এটা স্কোয়ার করি 3 square plus 1 square plus 20 square, 3 square আর 9, 1 স্কোয়ার 1, 20 স্কোয়ার কত 2 দুগুণে 4, 400। তাহলে আমাদের কত আসতেছে 410 আসতেছে। তাহলে আলটিমেটলি উত্তরটা কত এখানে 410। ক্লিয়ার সবাই? তো আমাদের মনে হয় আজকের লেকচারে এই পর্যন্তই ছিল। তাহলে আমরা 5টা আইকিউ দেখলাম, 5টাই ভিন্ন ভিন্ন টাইপের। সো এই যে তুমি 5টা টাইপ করছো না, তুমি দেখবে না এই টাইপ ভিত্তিকই আইকিউ বেশি আসতেছে। আইকিউ এর কিন্তু বেশি ধরনের এখানে টাইপ নাই, আইকিউ এর টাইপ খুবই কম, বাট তোমাকে এগুলো প্র্যাকটিসে রাখতে হবে। প্র্যাকটিস ছাড়া আইকিউ তুমি পারবে না। সো রেগুলার প্র্যাকটিস করো, প্রত্যেকটা ভিডিও একটু শর্টলি দেওয়া হবে, শর্ট ভিডিওগুলো দেখে যাও, আইকিউ ফুল কাভার হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।